কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইল লক করে রাখে আবার অনেকেই জানে না যে কিভাবে ফেসবুক প্রোফাইল লক করতে হয় তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইনেসে আপনাকেই থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশান আছে সেটিং এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স এন্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশান আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার একদম মিসে লক ইউ প্রোফাইল এবার একদম মিসে ওকে